হ্যালো বন্ধুরা, তো আমি আসলাম নদীর কিনারায় বেড়াইতে। তো এসে এখানে আমার খুব ভালো লাগলো। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, অনেক সুন্দর একটি জায়গা। তো এত সুন্দর পরিবেশে আপনাদের মাঝে আমি একটি গান বলতে চাই। যদি আমার গানটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন গানটা বলি, শোনেন। বাড়ির পাশে মধু নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধু নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধু নদী। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধু নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধু নদী। চৈত্র মাসের আকাশেতে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধু নদী, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে মধু নদী। যাই হোক বন্ধুরা, আমি কোনো শিল্পী না, তবুও আপনাদের মাঝে চেষ্টা করি কিছু গান বলার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Mohammad M D Saiful Islam zero seven, এটা আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আশা করি আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।